এই কারেন্ট পোকা সমস্যার সমাধানের জন্য আমরা একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, এটার নাম হলো জিনোম। কি নাম সকলে বলি, নাম কি? জিনোম। এর ভিতর পাইমেট্রোজিন আছে ষাট পার্সেন্ট আর নিতেন পায়রাম আছে টোয়েন্টি পার্সেন্ট, মানে দুইটা কীটনাশক আমরা কি করছি এক জায়গায় করে দিছি। এই যে পাইমেট্রোজিন যেটা সিক্সটি পার্সেন্ট, এটা কি করে, আপনি স্প্রে করার সাথে সাথে কারেন্ট পোকা খাওয়া বন্ধ করে দেয়। এই কীটনাশকটার কাজ হলো খাওয়া বন্ধ করে দিয়ে চলকে অবাস করে দেয়। কি করবে? খাওয়া বন্ধ করে দেবে, দিয়ে কি করবে? চল অবাস করে দেবে। চল যখন অবাস করে দেবে তখন কারেন্ট পোকা বেঁচে থাকলেও আর কি করতে পারবে না, ও আর খেতে পারবে না, খেতে পারবে না, ওর খাওয়া বন্ধ করে দেবে। সাথে এর ভিতরে আরো একটা উপাদান আছে, নাম হচ্ছে নিতেন পাইরাম, কুড়ি পার্সেন্ট দিয়ে আছে। এটার কাজ কি? এটার কাজ হলো কুইক নকডাউন, মানে এটা গাছে লাগার সাথে সাথে, পোকার গায়ে লাগার সাথে সাথে পোকা ঝরে পড়ে যাবে, মানে পোকা দাঁড়ায় থাকতে পারবে। মানে এই দুইটা গ্রুপ আমরা এর সাথে যুক্ত করে দিয়েছি। কি কারণে যুক্ত করছি? যাতে দুই ভাবে কাজ করতে পারে। যেহেতু কারেন্ট পোকা যেমন কারেন্টের মতো আক্রমণ করে, আমরাও যাতে কারেন্টের মতো পোকাকে ধরে ফেলাতে পারি, যাতে পোকা নড়ানড়ি না করতে পারে। সেই জন্য কি করতে হবে, প্রতি লিটার পানিতে, প্রতি লিটার পানিতে হাফ গ্রাম, প্রতি লিটার পানিতে কতটুকু? হাফ গ্রাম আপনারা দিয়ে এক বিঘা জমিতে, তেত্রিশ শতাংশের এক বিঘা জমিতে তিন থেকে চার মেশিন পানি আপনারা ওই যে ফাঁক করে দিয়েছেন গাছের গোড়াতে স্প্রে দেওয়ার চেষ্টা করবেন। পোকা যদি আক্রমণ করে তাহলে আমরা তিন মেশিন পানি স্প্রে করব। গাছের গোড়াতে আমরা কি করব, চেষ্টা করব গাছের গোড়াতে আমরা স্প্রেটা দেওয়ার। গাছের গোড়াতে স্প্রে দিলে কি হবে, পোকার সাথে সাথে ঝরে পড়ে মারা যাবে, একটা ডোজ দিলে এনাফ। আমরা কি করি, আমরা সাধারণত যে উপর দিয়ে স্প্রে মেরে দিতে চলে আসি, এসে বলি আহ কাজ হইলো না ভাই, এই ওষুধের আসলে তিন নম্বর হয়ে গেছে।